তাপে কাম করা যাচ্ছে না, এত আবহাওয়া খারাপ, আর রোদের তাপ এত। এ তুই করিস সেটি? আরে কি করিস সেটি? এই করছো নাকি তাই ক?
না, আমি মেশিন ঠিক করেছি না।
এই ভালো মেশিন না তুই ঠিক করে নষ্ট করবো।
ভালো মেশিন মানে মা মেশিন নষ্ট করে চলে গেছে।
এই ভালো মেশিন নষ্ট করিস না।
না, এই মেশিন নষ্ট করেছি মানে মেশিন আমি ছাড়ছি না।
দেখছো বাবু, দেখছো? ওই বাপ না আমি বাপ, আর বেটা হয়ে বাবু কি ষাট ফুট মারে। হ্যাঁ হ্যাঁ, লিকের বইয়ের ফল বলে এরকমই হয়। এই তোর মা কোনটি আছে রে?
খুঁজে লাগছে কথা আমি জানি না।
ওই বুড়ো বাসা বিয়ে করলে আমার এরকমই হবে মনে হয়। ভাই শালা বুড়ো বাসা বিয়ে করে শালা বিয়ে ঠিক দিছে বাইরের কাছে বিয়া দিয়া খালি বিয়ের সাথে পান খায়, গল্প সল্প করে সারাদিন খোঁজ নাই। আমি আসলে না বইয়ের বাতাস খামো, বাবা হাতের বাতাস খামো, সেই সময় পর্যন্ত আমি পাই না, খালি পান আর পান। এ তোর মা কুন্ডি, তোর মার হাতের না বাতাস খামো আমি, সেই জন্য কামড় থেকে চলে যাচ্ছি গরমের সুদনে।
মায়ের হাতের বাতাস আমি, হ্যাঁ মনে হয় বাতাস, মা মনে হয় বাতাস একবারে ইয়ে জড়ো করে তুলছে, মায়ের হাতের বাতাস আমি। ও ঘর ফ্যান আছে না, ফ্যান বাতাস খাবো যাও।
ওহো, আমি তো ফ্যান কিনছিনু, সেই খেয়ালই তো নাই আমার। যাই না ফ্যানের বাতাস টাতাস খায়, আর দেখি আসুক তারপর সাইজ কখন বাতাস খাই। হ্যাঁ যাবতীয় বাতাস ফ্যানে আছে সব কিছু। দেখি কি শান্তি, আহ কি সুন্দর বাতাস, আহ কি সুন্দর বাতাস, হ্যাঁ জিরালি। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি কি আনন্দ। আরে কাল থেকে ডালিত করে শালা বাতাস লিয়ে যাম, হাওয়া লিয়ে যায়, মাথার পর তোমার সারা শরীর ঠান্ডা হয়ে যাবে। কি শান্তি পামো, তখন কাম করে দেখামো, রোজগারও বেশি কর্ম। কি আনন্দ আকাশে বাতাসে,
বাবা, মুরব্বীর আবার বুড়া বয়সে ভেমে দিল। চ্যাংরা মা যখন পাসলো, আমার মা না ভালো করে মুরব্বীর আর অস থাকলো নাই। মুরব্বী বয়সে আবার জুয়ান হবার চায়। গান কি মনে হয় ইয়াং। মা আসুক আগে, গানের সুর বাই করবো।
আহ কি সুন্দর ফ্যান যেমনি কিনছিল, হাওয়া খানু। হ্যাঁ গানটা ধরে ফেললি, কি আনন্দ আকাশে বাতাস। বা কি ব্যাপার, ফ্যান ঘুরছে না মানে? হাওয়া ঘুরে গেলে এত সকালে ফ্যান ঘুরতেছে না, হাওয়া শেষ। আজ আসুক বিয়ে সাথ করে মনে হয় হাওয়া টুকু শেষ করছে। আজকে আসুক, আগে আসুক, আসুক, আজকে আসুক, আজ হাওয়া শেষ করছে, উনি আসুক। এ চুটকা, এ চুটকা, আরে কয়েকদিন হলো আমি এই ফ্যানটা কিনে লিয়ানু, হাওয়া টাওয়া সব শেষ করছে আজকেই। আরে রে কয় টিভি ছাড়া ঘুম আসে না, ঘুম আসে না, এক টিভিও কিনে দিছি, টিভিটা নষ্ট করছে, মেকার কাছে লেগেছি, মেকার কয় 500 টাকা লাগবে। আমি কোনোবার 200 টাকার টাকা দিব নি, তা আমার কানে পড়ে এমন একটা স্বর মারছিল, সে থেকে আমার কানে এখনো কম শুনি আমি। আর ছেলে মেকার একটা ইয়ে কত দাম কত দে, এত টাকা হলো কর্ম তো কর্ম না, সিগনে সুগনে মেকার গুলো আসে বইরা গেছে এলাকা। আগে আসুক এ সুটকে সুটকে ফ্যান আমি কোনটি যাবো আর কোন মেকার কাছ যাবো, আবার অত টাকা চাবি, আবার মায়ের খামো, আমি একটা পাম্পারে কিনি নাকি, আমার তো সেটা মনে হচ্ছে না। কে চুটকে চুটকে না, ফ্যানের হাওয়া শেষ হয়ে গেছে। চুটকে এ চুটকে মনে হয় মারবো আমাক,
মারবো মানে আমার কামের প্র্যাকটিস নষ্ট করে দিলেন। সকাল থেকে আমি এই ম্যাচিং ঠিক করে পারছি না।
বাপের সাথে কি করে কথা বলো তাই জানিস না তুই না, মনে হয় ওই বাপ আমি বেটা,
আর বাপের সাথে কি করে আমি পরীক্ষা দিয়ে পাশ করে
মানে তুই বেটা আর আমি বাপ।
আমি বাপ
ফ্যানের বাতাসে হেরে গেল কিসের জন্য?
ফ্যানের বাতাস হেরে গেছে মানে
ফ্যান ঘুরছে না তো আর, না
ফ্যান ঘুরছে না আমি জানি নাকি।
ফ্যান
ওটা মা বিয়ের সাথে করে আগে আমার মায়ের বিয়ের সাথে করে লিয়ে হচ্ছে এটি পান খায় ইয়া বাতাস খেলো।
বিয়ে সাথে মানে তোর মা বিয়ে বিছনা তুলে নাকি?
বিশটা দুটা মানে
এই মেয়ে মনে রে, এই মেয়ে কিসের জন্য এরকম কাম করে? মা 10টা সমাজের মধ্যে নষ্ট হয়ে গেল। এ ফ্যানের বাতাস কি হচ্ছে সেরকম?
ফ্যানের বাতাস কি আছে মানে ফ্যানের বাতাস আমি জানি নাকি।
তোমাদের কি হচ্ছে? তোমাদের চিল্লাচ্ছ?
তুমি খসি খুকাই খুকি, তুমি বুঝতে রাখিস না? ফ্যান ঘুরে গেছে তো নেই
ঘুরে নাকি চলে যায়।
ফাঁকি করে পানের উপর দিয়ে না ঘুরে বেড়ায়।
বাড়িতে তো পান খাইতে তোমার ওই বাইরে যাওয়া লাগবে কিসের জন্য?
ও আচ্ছা, তুমি হ্যাঁ তা করে করছে কে?
আপনাকে ঘর মানে ফ্যানের বাতাস কি করছিস?
ফ্যান তো ঠিকই করেছি।
ফ্যান ঠিক হয়ে গেছে মানে আব্বা আব্বা যে আমার উপর চোট লিখতে ফ্যান ঠিক হয়ে গেছে না।
কি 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 সব আব্বা?
তুই হচ্ছে আমার বিয়ে না, তোর বিয়ে লিয়ে হচ্ছে
তোর বিয়ে যাবে আমার বিয়ে।
আর তোর বিয়ে আমার তাও ওই ওই তুই সুদে থাকে বাতাস সব খালিলু।
ও হ্যাঁ,
আব্বা এখন গাল বাড়িতে আমার
বিয়ে শুতে দেখে বাতাস খাচ্ছে
না, আমি দেখি আমি ওগুলো দেখে ভাই।
কেন? বিয়ের সাথে পা ঘর যাচ্ছিল মানে? ওরে আমাকে তুই বিয়ে।
বিয়ের সাথে একবার ঘুম পাচ্ছে কি তাই তো তোর বাপ করতো। বাবা আমার মেয়ে কিন্তু তুই মার মানে মানে
ও মানে
মার তুই মানুষের বাড়ি বাড়ি যাস, বাড়ির কাছে বেটি বিয়ে দে, তুই বেটি
হ্যাঁ কি আছে?
আগের ভাবি ভালো আসতো,
মানে ভালো আসতো মানে ভালো আসতো মানে তোরা আমার কাছে বিয়ে হতো।
আগের ভাবি ভালো আসলো, কোনোদিন গায়ে হাত দেয়নি, পয়সা করেনি, আর এবার করে তোর বাপ মারে দরজাল ছোট গায়ে।
আবার কথা পান এনে তুই পান নষ্ট হয়ে গেলে মেশিন চালাতে।
ওই যে ঠান্ডা করিছে, ঠান্ডা করিছে। শালার এই ফ্যান না কারেন্ট চলে, ও কারেন্ট চলে গেছিল মনে হয়।
ও আমি তো সেটা বুঝি না যে ফ্যান কারেন্ট দিয়ে চলে, সেটা বুঝি না।
শালার আব্বা তুমি আমার মা মারলু
তুই শালা তুই উরুম করিস, উরুম করিস তুই মানে।
মারিছে।
আরে আমার কাঠি ভেঙে গেছে রে সুটকে, এ সুটকে, এ সুটকে, দেখ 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 কি হলো রে।
কি আছে আব্বা? কি আছে? কি আছে? ঠিক আছে, ঠিক আছে।
তোর আমার মারছি রে সুটকে।
না আমি সোজা করে দিচ্ছি আব্বা।
ওই মাগিরা খবর আছে আজকে, আজকে কি কি আছে চল আজকে তোর আজকে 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 আর তোর খবর।
কি হচ্ছে? মারো মারো। বিয়ে মারলো, বিয়ে পুত্র মারলো বিয়ে। কি ব্যাপার, ঘটনাটা কি? এই আবার লাঠি লাঠি দিছে, এই হাতে ধরে লাঠি শুরু হলো। বিয়ে মারলো বিয়ে, এই পুত্র মারলো বিয়ে, ঘটনাটা কি? এই বিয়ে আমি আসছি, বিয়ে আমি আসছি, এই এই বিয়ে আমি আসছি। এই কি ব্যাপার, কি ব্যাপার?
কারেন্ট দিলে ঠিক মতো দেয় না, শালা শালা লোকেরা কারেন্ট গুলো দেয় না। হ্যালো, আপনি দেখেন না? হ্যাঁ, না দেখে পায়খানা করেন।
আর করেন না, ফুটবল খেলা হলো লেফারি হিসাবে গেছিলাম, হ্যাঁ, ওইখানে আমাকে লাল কার্ড দেখে বাইর করে দিয়েছে।
লাল কার্ড দেখে বের করেছি, আবার কিরম খেলা দেখি তো, কিরম খেলা।
আপনি দেখেন
এবার চলো খেলা, আল্লাহ খেলা, আল্লাহ একটু যাইতে দেখি, খেলা অংশগ্রহণ করে আসি।
আমি তো আব্বা আব্বা, আমরা আগে না আসি তিনজন, দেই তো ঠ্যাংগুলি তো 1 1 2 3, আবার দুটো ঠ্যাং বেশি হচ্ছে কেন?
তুই কি দেখবো? বেশি কিছু জানি
জানি দুটো ঠ্যাং বেশি হচ্ছে, আবার গুনি 1 1 3, আবার আমারটা তো ধরেইনি,
তোরটা যা আগে ধরবো।
এটা আমার তো ধরে তো ঠ্যাং বেশি হলো কেন?
ওই শয়তান পুরো বোধহয় এই পুরোনো বউ বোধহয় আবার আসছে রে।
তাই মনে হয়। তারপরে কি না
ওটা মনে হয় তোর মায়ের আগে ভাতার মনে হয় ওটা।
তারপর আমার
উচিত কথা
এই কি না বসে তো
আমাদের আবার তুই কি ডাইলু?
আমি হলো কারেন্টের লোক, কারেন্টের লোক। তোমার এমনি 0.75 মাসের বিল বাকি আছে।
আর তো
তোদের বিল আমি তো লিবার পাবো না, দেশের কোনো লোকই লিবার পাবো না। পারলে সরকার এসে দিয়ে গিয়ে দেবো।
বিল দেওয়া লাগবে না।
হায় হায় রে, এ বইয়ের লাগে আমার বিলটা বাসা গেল রে সুবাদি।